আসসালামু আলাইকুম মা বোনেরা, যারা কোরআন শরীফ পড়তে পারেন না, হরফ কিভাবে উচ্চারণ করিয়া পড়তে হয় অনলাইনের মাধ্যমে আপনারা শুদ্ধ করতে পারবেন। কাফের উপরে সবর আছে, দালের উপরে সাকিন আছে, তার উপরে জজম এবং জবর আছে। যে হরফের উপরে সাকিন থাকে এ হরফ একবার করে পড়তে হবে এবং যে হরফের উপরে জজম থাকে এই হরফটা দুইবার করে উচ্চারণ করে পড়তে হবে। যেমন কাপ তা জবর কাত, তা জবর তা, কাত্তা। কাপ তারে ধরবে, কাপ তা জবর কাত, তা জবর তা, কাত্তা। দাল দুইবার উচ্চারণ হবে। যেমন লাম তা, লাম দাল জবর লাদ, দাল জবর দা, লাদ্দা। লাম কাপ পেশ লুক, কাপ পেশ কু, লুক্কু। লামের উপরে পেশ আছে, কাফের উপরে সাকিন আছে এবং শুধু কাফের উপরে জজম আছে বা তসদিদ আছে। যে হরফের উপরে জজম বা তসদিদ থাকবে এই হরফ দুইবার করে উচ্চারণ করিয়া পড়তে হবে। যেমন লাম কাপ পেশ লুক, কাপ পেশ কু, লুক্কু। কাফ মিমের ধরবে। যেমন কাফ মিম জবর কাম, মিম জবর মা, কাম্মা, এবং গুন্নাও হবে। আইন তা জবর আত, তা জবর তা, আত্তা। আইন তারে ধরবে, রা তারে ধরবে না, রা ধরবে তরে, কারণ তর রূপে জজম আছে। রা ত জবর রাত, ত জবর ত, রাত ত। এই ধরনের ভিডিও পেতে হলে আপনারা লাইক এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।